সপ্তম আর অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, দেখো তোমাদের পরীক্ষা আগত, এখন অনুবাদ তো পড়বে, তাহলে অনুবাদ একটু শিখে নাও তোমরা। দেখো, আমাদের বিদ্যালয়ের নাম ধাদিকা উচ্চ বিদ্যালয়। তাহলে আমাদের বিদ্যালয় কী হবে? অস্মৎ শব্দে ষষ্ঠীর বহুবচন হবে অস্মাকম। তাহলে অস্মাকং, অ দন্ত ময় আকার ক অনুস্বার, অস্মাকং আমাদের বিদ্যালয়ের। তাহলে বিদ্যালয়স্য, আচ্ছা বিদ্যালয়, বিদ্যালয় ক্লীবলিঙ্গ শব্দ, তাহলে ষষ্ঠীর ফল শব্দের মতো ষষ্ঠীর এক বচনে আছে ফলস্য, তাহলে বিদ্যালয়স্য, বিদ্যালয়স্য, বিদ্যালয়স্য নাম ও নামই থাকবে, নাম শব্দ, নাম ধাদিকা, ধাদিকা, ধাদিকা ধাদিকাই থাকবে। উচ্চ, উচ্চ বিদ্যালয় বা রস্যই দয়জবলাকার ল অন্তস্থ অ বিসর্গ হয়ে গেল। দেখো, আমি সপ্তম শ্রেণীতে পড়ি, আমি, তাহলে কী হবে? অস্মৎ শব্দের এক বচন অহম, অহং সপ্তম শ্রেণীতে। দেখো শ্রেণীতে, শ্রেণী শব্দটা নদী শব্দের মতো, নদী শব্দের সপ্তমীর এক বচনে কী আছে? নদ্যাম। তাহলে একসঙ্গে করবে সপ্তম শ্রেণ্যাম, একসঙ্গে করো সপ্তম শ্রেণ্যাং, শ্রেণীতে হয়ে গেল। পড়ি, আমি পড়ি, তাহলে পর ধাতু বর্তমানকাল পঠামি হবে, পর ধাতু উত্তম পুরুষের এক বচন বর্তমানকাল হবে পঠামি, হলো পঠামি। তাহলে অহং সপ্তম শ্রেণ্যাং পঠামি, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। বালকটি বিদ্যালয়ে পড়তে যায়, তাহলে বালকটি কী হবে? বালক হবে, কী হবে? বালক, বালকটি হয়ে গেল। বিদ্যালয়ে, তাহলে হবে গম ধাতু আছে, তাহলে বিদ্যালয়ং হবে, বিদ্যালয়ং, বিদ্যালয় হলো পড়তে, এটি তুমুন প্রত্যয়, পট জাতযুগ তুমুন পঠিতুম, তাহলে পট হরস্বই তরস্য তরস্য অনুস্বার পঠিতুম, পঠিতুম যায়, বালকটি যায়, তাহলে কী হবে? প্রথম পুরুষ এক বচন বর্তমানকাল কী হবে? গচ্ছতি, গ ছয় ছয়ে তয়রস্য, বালকটি বিদ্যালয়ে পড়তে যায়, বালক বিদ্যালয়ে পঠিতুম গচ্ছতি, বালকটি বিদ্যালয়ে পড়তে যায়। তাহলে বালকটি যায় কী হবে?
বালকটি যায়, তাহলে হবে বালক। এটা নর শব্দের প্রথমের এক বচন, তাহলে নর, তাহলে বালক। পুংলিঙ্গ শব্দ যায়, যেহেতু প্রথম পুরুষ এক বচন, তাই হবে বর্তমানকাল গম ধাতু প্রথম পুরুষ এক বচন, গচ্ছতি গম ধাতুর এক বচন, প্রথম পুরুষের এক বচন হবে। আমি লিখে পড়ব, আমি, তাহলে কী হবে? আমি হচ্ছে অহং, আমি লিখে, এটি তাজ প্রত্যয়, লিখিত লয়রস্যই ক্ষয়রস্যই তয়বাকার, লিখিত পূর্ব ভবিষ্যৎকাল, পঠিষ্যামি, উত্তম পুরুষ এক বচন, তাই পর ধাতু উত্তম পুরুষের এক বচন, লিট ভবিষ্যৎকালের আছে পঠিষ্যামি, তাহলে অহং লিখিত্বা পঠিষ্যামি। এবার দেখো, বালকটি বাড়ি থেকে আসছে, তাহলে কী হবে? বালক, বালকটি এক বচন, তাহলে বালক হয়ে গেল। বাড়ি থেকে, তাহলে গৃহাৎ, বাড়িটা হচ্ছে কি ক্লীবলিঙ্গ শব্দ, বাড়ি শব্দটিকে সংস্কৃত বলে গৃহ হবে, তাহলে সপ্তমীর এক বচন ফলাৎ গৃহাৎ, তাহলে গৃহাৎ গৃহ থেকে আসছে, আটা লাগিয়ে দাও শুধু, গচ্ছতি সঙ্গে আগচ্ছতি, প্রথম পুরুষ এক বচন, তাই লিখে দাও আগচ্ছতি। তাহলে আগচ্ছতি কী হলো? বালকটি গৃহ থেকে আসছে, বালকটি বালক গৃহাৎ আগচ্ছতি। রাম বনে গিয়েছিলেন, দেখো এটা দুভাবে করা যায়, রাম বনং অগচ্ছত, অগ চয় ছ খণ্ডেত্ব অগচ্ছত, অথবা রাম রাম বনং গত, বনে গিয়েছিলেন, দুটোই হবে। তপত্য যুগে হয়ে গেল, রাম বনং গত হয়ে গেল। তুমি কোথায় থাকো, তুমি কোথায় থাকো, তাহলে তুমি তং তৈব অনুস্বার, তং কোথায় হচ্ছে কুত্র, করসুত্তর ফলা কুত্র, থাকো থাকো বর্তমানকাল, যদি বর্তমানকাল করো তিতসন্তি শীতহস্ত সি, তাহলে থাস তিষ্ঠসি, থাকো স্থা ধাতু, তার হচ্ছে মধ্যমস্বর ঠ দন্তস্বর তিষ্ঠসি, তিতসন্তি সি, তাহলে তিষ্ঠসি হবে। তুমি কোথায় থাকো জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দেবে। কখনো মিথ্যা বলো না, কখনো হচ্ছে কদাপি, কদাপি মানে কখনো, মিথ্যা মিথ্যাই থাকবে, এটা বানানটা ভুল আছে, মিথ্যা মার্স থাই বলে মিথ্যা, মা, মা মানে না, বদ, তাহলে কদাপি মিথ্যা মা বদ, কখনো মিথ্যা কথা বলো না। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। যারা সাবস্ক্রাইব করেছো তারা লাইক করবে, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও ভালো অবশ্যই লাগবে। পরবর্তী ভিডিও পেতে তোমরা অবশ্যই লাইক দিবে, লাইক না করলে পরবর্তী ভিডিও আর করা যাবে না।